টেকনাফে বেসরকারি উন্নয়ন সংস্থা এসডিআই এর উদ্যোগে আরএইচএল প্রকল্পের এক অবহিতকরণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। এসডিআই কর্তৃক বাস্তবায়নাধীন উক্ত প্রকল্পে আর্থিক সহায়তাকারী প্রতিষ্ঠান হিসেবে সহযোগিতা করেছেন গ্রিন ক্লাইমেট ফান্ড ও পিকেএসএফ। টেকনাফ উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে উক্ত অবহিতকরণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আদনান চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে টেকনাফ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ ওসমান গনি। সভায় সভাপতিত্ব করেন এসডিআই এর প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক জনাব শামসুল হক। এ সময় এসডিআই কেন্দ্রীয় অফিসের পরিচালক অপারেশন মোহাম্মদ কামরুজ্জামান, সহকারী পরিচালক উন্নয়ন মোহাম্মদ আশরাফ হোসেন সহ অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কক্সবাজার অঞ্চলের আঞ্চলিক সমন্বয়কারী ফেরদৌস হোসেন। আরএইচএল প্রকল্পের পক্ষে উপস্থিত ছিলেন প্রকল্প সমন্বয়কারী মোহাম্মদ আনোয়ার পারভেজ, কমিউনিটি মোবিলাইজেশন অফিসার কৃষি আমিনুল ইসলাম সহ প্রকল্পের বিভিন্ন স্টেক হোল্ডার, সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি, সাংবাদিক, স্কুল শিক্ষক, সিপিপি কর্মকর্তা, এনজিও কর্মকর্তা, সামাজিক লিডার সহ আরও অনেকে। মুক্ত আলোচনায় অংশগ্রহণকারীরা বলেন, প্রতিবন্ধীদের জন্য উপযুক্ত কর্মসূচি, টেকনাফ উপজেলার জন্য উপযুক্ত বসতবাড়ি, বাগান, লবণ সহিষ্ণু ফসল চাষ, উপকূলীয় সবুজ বেষ্টনী, সুপেয় পানির ব্যবস্থা, ডিআরআর কার্যক্রম প্রভৃতি কর্মসূচি অগ্রাধিকার ভিত্তিতে গ্রহণ করা দরকার। এছাড়াও টেকনাফ উপজেলায় বিভিন্ন অপরাধের সাথে যারা জড়িত, বিশেষ করে মাদকসেবী ও মাদক সরবরাহকারীকে নেশামুক্ত করা, দৃশ্যমান প্রকল্প বাস্তবায়ন ও টেকনোলজি বেসড প্রকল্প গ্রহণ বনায়নের ক্ষেত্রে তিনি টেকনিক্যাল পার্সনদের পরামর্শ গ্রহণ করে গাছের প্রজাতি সিলেকশন, অলস মানুষদেরকে কর্মক্ষম করার উদ্যোগ গ্রহণ করার দরকার।